ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে নাগরপুর জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি চুয়ান্ন একর জমির উপর নির্মিত হয়। ঊনবিংশ শতাব্দীতে জমিদার যদুনাথ চৌধুরী এটি প্রতিষ্ঠা করে। এই ভবনটি হচ্ছে জমিদার বাড়ির মূল বৈঠকখানা ছিল এবং জমিদার বাড়ির বাসভবন ওইদিকে অবস্থিত। আমরা চলেন দেখি বাসভবনের সামনে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করি। ভিউয়ার্স, এই যে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন, পুরনো একটি ভবন, এটাই হচ্ছে জমিদারের বাসভবন ছিল। এখানে জমিদার থাকতো এবং এই বড় যে বিল্ডিংটা আপনাদের দেখালাম, এটা হচ্ছে ওনার বৈঠকখানা ছিল, হেডকোয়ার্টার্স যেটাকে বলে। এখান থেকে শুরু করে একদম ওই দিঘি পর্যন্ত এই সব জায়গায় ছিল এই জমিদারের। বর্তমানে এই জমিদার বাড়িটি নাগরপুর মহিলা কলেজ হিসেবে পরিচালিত হচ্ছে।